জনাব আনিস আলমগীর, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সঙ্গে আমি 21শে ফেব্রুয়ারি আমাদের শহীদদের প্রতিও শ্রদ্ধা জানিয়ে আপনার সাথে কথা শুরু করতে চাচ্ছি।
জনাব আনিস আলমগীর, আমি সরাসরি ভূমিকা আর দরকার নেই, আমি সরাসরি পয়েন্টে আসি। আজ থেকে 6.5 মাস আগে যে ছাত্ররা ঐক্যবদ্ধভাবে একটা স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছিল, সেই ছাত্রদের কর্মকাণ্ডে এখন যেন আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা যেন একটা অনৈক্যের একটা ছায়া দেখতে পাচ্ছি। সর্বশেষ কুয়েটের যে ঘটনাটা যদি আপনি মাথায় নেন, বিবেচনায় নেন, তাহলে এরাই তো 6 মাস আগে কাঁধে কাঁধ মিলিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছিল। কি এমন ঘটলো যে এখন তারা নিজেরা নিজেরা মারামারি করছে?
এটা তো রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে যদি আপনি দেখেন তাহলে তো ওরা তো আলাদা সংগঠন। আপনি স্বৈরাচার বিরোধী আন্দোলনে, বৈষম্য বিরোধী যে আন্দোলনে ব্যানারে যারা এই আন্দোলন করেছিল বা জড়ো হয়েছিল, তারা তো বিভিন্ন রাজনৈতিক দল থেকে এসেছে। এখন তারা তাদের মাদার সংগঠনে ফেরত গিয়েছে। বিশেষ করে আপনি ঢাকা ইউনিভার্সিটিতে দেখেননি যে শিবির আত্মপ্রকাশ করছে, যারা বৈষম্য বিরোধীদের সঙ্গে ছিল এক সময় সমন্বয়ক ছিল, তারা চলে গেছে। দু চারজন যেগুলো আপনার ছাত্র দলে ছিল তারাও তাদের সংগঠনে চলে গেছে। এবং অনেকে ইভেন তাদের যে সংগঠনের সাথে তাদেরকে এখন যে জড়াতে চাচ্ছে তারা গণপদত্যাগও করছে। আর অন্যদিকে বামদের যে কজন ছিল তারা আছে, যায় এরকম অবস্থায় আছে। সার্বিকভাবে যদি আপনি বলেন, এটা হচ্ছে তাদের মাদার অর্গানাইজেশন গুলোর মধ্যে যে রাজনৈতিক বিরোধ, ক্ষমতার দ্বন্দ্ব, এবং সেই দ্বন্দ্বেরই প্রতিফলন হচ্ছে এখানে। এবং সবচেয়ে বড় যে বিষয়টা আমাদের চোখে পড়ার মতো সেটা হচ্ছে যে এই বৈষম্য বিরোধীরা শুরুতে তো আপনার রাজনৈতিক দল গঠন করবে এরকম কোনো কর্মসূচি নিয়ে নাই। 6 মাস পরে যখন নাহিদ ইসলাম এই তার রাজনৈতিক দল গঠন করবে এবং সেখানে আপনার প্রধানের দায়িত্ব নিচ্ছেন, তখনই শুরু হয়েছে যে আসলে কে কোন দিকে অবস্থান নেবে, এই বিভাজন। সবচেয়ে বড় বিভাজন তো একটা রাজনৈতিক দল, একটা ছাত্র দল বা ছাত্র শিবিরের সাথে বৈষম্য বিরোধীদের দ্বন্দ্ব, কিংবা সরাসরি শিবির বিএনপি আপনার ছাত্র দলের দ্বন্দ্ব, ছাত্রদল বনাম বৈষম্য বিরোধীদের দ্বন্দ্ব, এগুলো তো একেবারে প্রকাশ্য হয়ে উঠছে আপনার ইয়ের জন্য, ক্ষমতা আর আধিপত্য নিয়ে। আপনি যে উদাহরণ দিলেন সেখানেও তো একই ঘটনা ঘটেছে যে ছাত্রদল আর ছাত্র শিবিরের মধ্যে বা বৈষম্য বিরোধীদের মধ্যে যে সংঘর্ষ হয়েছে। তো এই সংঘর্ষগুলো আমি বরাবরই যেটা দেখে আসছি যে রাজনৈতিক আধিপত্য বিস্তারের কেন্দ্র করে এবং বৈষম্য বিরোধীদের নতুন সংগঠনকে কেন্দ্র করে। এখন এদের বিরুদ্ধে, এদের মধ্যেও আপনি যদি আবার খেয়াল করে দেখেন বৈষম্য বিরোধীদের মধ্যে, তাদের মধ্যেও আবার সবচেয়ে বড় দ্বন্দ্ব হচ্ছে। শুধু যে শিবির আর ছাত্র দলের সাথে তাদের বিরোধ হচ্ছে তা না, তাদের অভ্যন্তরীণ দ্বন্দ্ব হচ্ছে। আজকেও আমি একটা রিপোর্টে দেখলাম যে তাদের তিনটা গ্রুপ, একটা গ্রুপ হচ্ছে আপনার গণশক্তি বা নুরুর নেতৃত্বে যে সমস্ত ছাত্ররা ছিল, ছাত্র সংগঠনগুলো, নাগরিক আন্দোলন বা কি যে নাম ছিল তাদের, তারা এখন ভাগ হয়ে গেল ছাত্র শক্তি। আর এই দুই সংগঠনের মোট কথা, এর আগে যে নূরের নেতৃত্বে যে ছাত্ররা ছিল তাদের মধ্যে দুই গ্রুপ হয়েছে। আবার এদের মধ্যে শিবির যে ইনক্লুড হয়েছিল, শিবির আবার একটা শক্তি হিসেবে আত্মপ্রকাশ করছে। ছাত্রদল তো নিজেদের ব্যানারে চলে গেছে। তো এদের আর বাম এবং আর কিছু ধারা আছে, এরাও আছে। এখন বড় রাজনৈতিক দল তারা যখন করতে যাচ্ছে, সেখানে ওই তিন ধারার মধ্যে বিভক্তি শুরু হয়েছে, আসলে কে কোথায় অবস্থান নেবে। এবং সবচেয়ে সিগনিফিকেন্ট যে বিষয়টা আপনি খেয়াল করবেন, যে ছাত্র নাগরিক ঐক্য যে সংগঠন করতে যাচ্ছে নতুন, যেটা আমি জানি না এখন নতুন কিনা, হ্যাঁ
নাগরিক কমিটি, নাগরিক কমিটি।
নাগরিক কমিটি যে নতুন কি নাম দেবে আমি জানি না, সেখানে যদি আপনি একটা জিনিস খেয়াল করেন, ওইখানে বিরোধ হচ্ছে কিন্তু শিবিরের সঙ্গে সবচেয়ে বড়, এক্স শিবিরদের সাথে। এখন কারা নেতৃত্ব নেবে? তো এই সংগঠনটার প্রতি কিন্তু বহুদিন থেকে একটা অভিযোগ ছিল যে এরা শিবির ঘেঁষা, এরা অনেক হিজবুতি ঘেঁষা, জঙ্গি ঘেঁষা, হেফাজত ঘেঁষা, অনেক নাম ছিল। কিন্তু তারা এখন নিজেদের মধ্যে একদম ক্লিয়ার করে দিয়েছে যে শিবির এবং নন শিবির, এবং শিবির এখানে বড় আধিপত্য চায় এবং তারা একটা বড় লিডিং রোল চায়।
কিন্তু একটা কথা আমি বুঝি না, আপনি আমাকে একটু বলেন, শিবির এখানে আধিপত্য চাওয়ার দরকারটা কি? শিবিরে তো মাদার অর্গানাইজেশন একটা আছেই, তাহলে সরাসরি জামাতে চলে গেলেই পারে, এখানেও কোনো তার থাকতে হবে?
আপনি একটা ভালো প্রশ্ন করেছেন। এই শিবিরের এই চরিত্রটা যদি আপনি খেয়াল করে দেখেন, তারা তো এবি পার্টি করেছে, এবি পার্টির লোকগুলো তো তাদের। এখন যদি শিবির এখানে আধিপত্য বিস্তার করে, তাহলে এটা তো তাদের এবি পার্টিকে বলা হচ্ছে জামাতের বি টিম, এটাকে বলে সি টিম বলা হবে এখন। তাহলে এরা সি টিম বানানোর জন্য হয়তো এরকম চেষ্টা করছে। এবং এই ছাত্র সংগঠন, আমি মনে করি যে এদের সাফল্যের আগে, এদের মানে যাত্রা শুরুর আগে আমরা এদের সম্পর্কে নেগেটিভ কথা বলতে চাই না, কিন্তু দলের মধ্যে যদি এই ধারা অব্যাহত থাকে, তাহলে এটা আরেকটা জামাত সি টিম ছাড়া এটা আর কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা কথা যে আপনি মানে কারণগুলি বললেন যে কেন এরকম হচ্ছে, কেন ছাত্রদের মধ্যে বিরোধ দেখা দিচ্ছে, এদের মাদার অর্গানাইজেশনের যে ভূমিকা, মানে এদের যারা মানে এরা যাদের লেজ, তাদের ভূমিকার কারণে লেজ নড়ছে, এই যে আপনার কথাগুলি বললেন। কিন্তু আমার এই ব্যাখ্যার বাইরেও একজন দেশের নাগরিক হিসেবে আপনার কাছে আমার প্রশ্ন, যখন এই আন্দোলনটা চলছিল, আন্দোলনের পর এরা সাফল্য অর্জন করলো, একটা সরকার গঠনের ক্ষেত্রে এরা এমপ্লয়ারের ভূমিকা পালন করলো সরকার প্রধানের ভাষ্য অনুযায়ী, তো তখন পর্যন্ত কি এদেরকে নিয়ে আপনি মানে আপনার প্রত্যাশাটা কি ছিল? এরা এরকম করবে আপনি ভেবেছিলেন? এরকম ভাবে তারা যে মূল দলের লেজুর হয়ে কাজ করবে, এরকমটা কি আপনি তখনও আপনি ভাবতেন এরকম, নাকি আপনি নতুন একটা?
সত্যি কথা বলতে আমি ভাবতাম, এবং আমার ভাবনার মধ্যে এখনো আমি ওটা রয়ে গেছে যে এরা শিবিরের নেতৃত্বাধীন ছিল। শিবির এখন অস্বীকার করছে যে না, শিবির শুধু নয়, এখন ছাত্রদল এবং শিবিরের ক্রেডিট কে নেবে সেটা নিয়ে কথা হচ্ছে এখন। কিন্তু আমাকেও হয়তো অনেকে অনেক কথা বলবেন, কিন্তু আমি মনে করি যে এই আন্দোলনটার মূল নেতৃত্বে শিবিরকে অস্বীকার করা যাবে না। যখন শেষ পর্যায়ে এসেছিল শিবিরই এই নেতৃত্ব দিয়েছে, এবং যে সমস্ত ধ্বংসযজ্ঞ, যে সমস্ত আন্দোলনটা যেটা হয়েছিল, আমি এটা একটা লেখাতেও লিখেছিলাম যে 2013 সালে যে যুদ্ধ অপরাধী বিরোধী আন্দোলন যেটা হয়েছিল, এটার সাথে কিন্তু এই ধ্বংসাত্মক কার্যাবলীর একটা সম্পর্ক আছে। আরো যদি আমি খেয়াল করেন, আমার নিজের তথ্য হচ্ছে তখন জামাত এই আন্দোলনে কেন ফেল খেলো এটা নিয়ে তারা বিশ্লেষণ করেছে। তারা দেখেছে যে সেই আন্দোলনের মূল শক্তি ছিল ঢাকার বাইরে।
আচ্ছা,
তারা এর পরবর্তীতে তাদের স্ট্র্যাটেজি হচ্ছে যে না, ঢাকার বাইরে এই আন্দোলন ছড়িয়ে আমাদের কোনো লাভ না, এগুলোকে ঢাকায় আনতে হবে। এই 2024-এর এই আন্দোলন তাদের সমস্ত ফোর্সকে তারা ঢাকা কেন্দ্রিক করেছে দীর্ঘদিন ধরে আস্তে আস্তে। আপনি মেজ বলেন, অমুক বলেন, তমুক বলেন, রাজনীতি বলেন, সফট বলেন, বিদেশি সাহায্য বলেন, যা কিছু আছে সবগুলো একত্রিত করেছে তারা। একত্রিত করে যখন বৈষম্য বিরোধী আন্দোলন, যখন তারা বৈষম্য বিরোধী আন্দোলন কি নিয়ে করেছিল, কোটা নিয়েছিল, কোটা নিয়েই তো সর্বশেষ পর্যন্তই ছিল। জাস্ট আপনি খেয়াল করেন 3 তারিখে এসে এটা বললো এক দফা। তখন এই যে কোটা নিয়ে যখন স্থিমিত হয়ে যাচ্ছিল, যাদেরকে যখন ধরে ধরে নিয়ে যাচ্ছিল, তখন এখানে বড় একটা ভূমিকা শিবির অবশ্যই রেখেছে, যেটা শিবিরের প্রতিদ্বন্দ্বীরা আজকে স্বীকার না করলেও বলতেই হবে, এবং শিবির তখন স্বীকার না করলেও এখন করছে। এবং সত্যিকার অর্থে তারা একটা বড় ভূমিকা রেখেছিল এবং এই ভূমিকার কারণেই এক দফার যে আন্দোলন সেটা বেগবান হয়েছিল। আমরা তো কেউ এক দফার আন্দোলন হবে সেটা তো ভাবিনি, আমরা সবাই তো ভেবেছি যে এটা কোটা আন্দোলনই হচ্ছে।
ওটা রাইট রাইট।
কিন্তু 3 তারিখ এবং 5 তারিখ দুই দিনের মধ্যেই এটা দেখেন আপনি সফল হয়ে গেছে। কারণ ওই এমন একটা পর্যায়ে তারা তুলে এনেছে এটাকে। অবশ্যই এখানে বিএনপির ভূমিকা আছে, অবশ্যই এখানে জামাতের ভূমিকা তো অবশ্যই আছে, বিএনপিকেও আমরা অস্বীকার করছি না, তারাও দীর্ঘদিন ধরে আন্দোলন করেছে। কিন্তু নিঃসন্দেহে আমার এই বক্তব্যের সাথে অনেক হয়তো দ্বিমত করবে, আমি নিজের তথ্য অনুযায়ী যেটা জেনেছি, জামাতের অনেক লোক মারাও গিয়েছে, যেগুলো মারা গিয়েছে কিভাবে মারা গেছে এগুলো অনেক কোয়েশ্চেন হতে পারে, কিন্তু যারা মারা গিয়েছিল তাদের অনেকে জামাতেরই ছিল। ইভেন রংপুরে যে আবু সাইদ মারা গেল, তাকে তো জামাত সরাসরি ক্লেম না করলো, তখনও তার পরিচয় জানা গেছে যে সে শিবির করতো। কিন্তু এখন কে কি করতো এটা নিয়ে আমরা ওই জায়গায় নতুন করে বিশ্লেষণের প্রশ্ন এখন দেখা দিয়েছে তাদের কার্যার্থে। আমাদের এটা দরকার ছিল না। আমাদের 24 আন্দোলন হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে, নতুন একটা উদ্দীপনা নিয়ে জাতি আশা করেছে ডক্টর ইউনূসের নেতৃত্বে কিছু হবে। সেই জায়গায় উনি যখন নতুন একটা রাজনৈতিক দলের প্রতি ওনার হালকা বলবো কিনা জানি না, মোটামুটি সমর্থন আছে, কারণ উনি ছাত্র সংগঠনটা নিয়ে তো বলেছেন তো এই দল নিয়ে। তো এত কিছু মিলিয়ে তাদের এই সংগঠনের সাথে এখন বিএনপির দ্বন্দ্ব, আবার জামাতের সাথে বিএনপির দ্বন্দ্ব, আবার এই দলটা আবার জামাত ঘেঁষা হতে যাচ্ছে, সবগুলো মিলে মানে খিচুড়ি পাকিয়ে গেছে আর কি।
জি, কুয়েটের যে আন্দোলনটা হলো, এটার পেছনে কি কারণ ছিল অথবা ভেতরের মূল কারণটা কি, মূল কি উদ্দেশ্য, এগুলো নিয়ে আলোচনা না করলে এটুকু অন্তত বুঝতে পারি যে শেষে যে এটা দাঁড়ানো কি যে ছাত্র আন্দোলন মানে ছাত্র সংগঠন শিক্ষা প্রতিষ্ঠানে থাকবে কি থাকবে না এই ব্যাপারে, এবং কুয়েটে ছাত্র সংগঠনের ছাত্র রাজনীতি বন্ধ করা হলো। প্রশ্ন হচ্ছে শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না এই যখন আলোচনা হচ্ছে এবং ছাত্র রাজনীতির বিপক্ষে যখন বৈষম্য বিরোধী ছাত্ররা আন্দোলন করছে, তখন আমরা আবার দেখছি যে ঢাকা ইউনিভার্সিটির মধুর ক্যান্টিনে দুদিন আগে তারা ঘোষণাই দিল যে তারা একটা নতুন ছাত্র সংগঠন করতে যাচ্ছে। তো এই জিনিসটা কি আপনার কাছে কি এটা মানে সেলফ কন্ট্রাডিক্টরি মনে হয় না, নাকি ওদের জন্য বৈধ অন্যদের জন্য অবৈধ?
দেখেন, না, এটা তো সেলফ কন্ট্রাডিক্টরি তো অবশ্যই, কিন্তু আমরা একই সময় সমসাময়িক সময় ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছি। আপনি খেয়াল করে দেখেন, এরশাদ আমলটাই কিন্তু একই কাণ্ড হয়েছিল। এরশাদ আমলে এই ছাত্র শিবির সারা শিক্ষাঙ্গনে সন্ত্রাস এবং রাজত্ব করেছিল। এই ঠিক একই স্টাইলে বর্তমান সময়, তখনও কিন্তু ছাত্র রাজনীতি নিষিদ্ধ হেন তেন এই সমস্তগুলো উঠেছিল, ছাত্র সংগঠন থাকবে কি থাকবে না। একই স্টাইলে এখন ডক্টর ইউনূসের সময়ও তাই হচ্ছে, যে শিবির বিভিন্ন সংগঠন বিভিন্ন ইউনিভার্সিটিতে আত্মপ্রকাশ করছে, আর এদিকে বলছে যে শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতি চলবে না। তো তাহলে এবং শিবিরের যখনই ছাত্রদল বা আদার্সকে আক্রমণ করা হচ্ছে, কিন্তু এই বৈষম্য বিরোধীদের সাথে শিবির একসঙ্গেই আছে, এখানেও যে খুব তাদের সঙ্গে কিন্তু বিরোধ খুব দেখা যায় না। আমি মনে করি যে এটা হচ্ছে যে ছাত্র শিবিরের একটা স্ট্র্যাটেজি, এই সময়টাতে তারা কিভাবে শিক্ষাঙ্গনগুলো দখল করবে, এবং শিক্ষাঙ্গনে তারা অলরেডি তাদের শক্তি প্রদর্শন শুরু করেছে, এবং কিছু কিছু জায়গায় তারা যে সমস্ত আক্রমণ করছে সেটা বিগত সময়ে ছাত্রলীগ করেছিল, এবং এর আগে এরশাদ আমলে তারা নিজেরাই করতো। তো এগুলো কিন্তু একটা ধারাবাহিকতা। এই অবস্থায় আমি মনে করি যে ছাত্র সংগঠন অবশ্যই শিক্ষাঙ্গনে হতে হবে, কারণ এটা একটা গণতান্ত্রিক অধিকার। আপনি বন্ধ করতে পারেন না যে কি রাজনীতি করবে না কি করবে না, এটা একটা মৌলিক অধিকার। আমি রাজনীতি করবো কি করবো না এটা আমার অধিকার, আপনি সেখানে কিভাবে বন্ধ করবেন? আপনি দেখবেন যে শিক্ষাঙ্গনে আমি এমন কোনো কাজ করছি কিনা, এমন কোনো কুলসিত কিছু করছি কিনা যার কারণে শিক্ষা ব্যাহত হচ্ছে, আমার ছাত্র সংগঠন এমন কোনো কর্মকাণ্ড করছে কিনা, আপনি শুধু সেটা দেখতে পারেন।
রাইট,
কিন্তু ছাত্র রাজনীতি যদি আপনি বন্ধ করে দেন তাহলে কি দেখা যাচ্ছে? আমাদের একটা নেতৃত্ব প্রক্রিয়ায় আপনি তরুণদেরকে আনতে বলছেন, তো তরুণরা কি হাওয়া থেকে আসবে? তরুণরা তো একটা চর্চার মধ্য দিয়ে আসবে। তরুণরা যখন এই রাজনৈতিক চর্চা থাকবে না, তাহলে গাদা ঘোড়া কতগুলো এখানে তৈরি হবে।
রাইট,
এবং ভেরি ফ্র্যাঙ্কলি বলতে গেলে আজকে ছাত্র শিবির বলেন, এই যে ছাত্র শক্তি বলেন, কিংবা কিন্তু বাম রাজনৈতিক দলগুলো বলেন, এরা একটা পাঠচর্চা নিজেদের মধ্যে করে, পাঠচক্র যেটা বলে, এটার মাধ্যমে আপনি যদি এদের সাথে কথা বলেন, শিবিরের ছেলেদের সাথে কিংবা বাম ছেলেদের সাথে এবং অন্যান্য যে যেগুলো এখন নতুন সংগঠন হয়েছে, ছাত্র শক্তি সহ অন্যান্যদের, আপনি দেখবেন যে এটা পড়াশোনা করছে, কিন্তু সে একই স্টাইলের ছাত্রদল এবং ছাত্রলীগ পড়াশোনা নাই, এবং তাদের সাথে আপনি কথা বললে বুঝবেন যে এদের রাজনৈতিক গভীরতা দাঁড়ায় নাই, এরা দখল বাণিজ্যের রাজনীতিতে চলে গেছে। এবং আমাদের সময় তো তাদের ছাত্র সংগঠন ভাবে এই পাঠচক্র না থাকলেও ব্যক্তিগতভাবেও তারা কিছু পড়াশোনা করেছে, কারণ তখন তো এই চাঁদাবাজি এইভাবে এত রাজত্ব ছিল না। এখন তো সংগঠনের নাম লিখিয়ে চাঁদাবাজির একটা বড় লাইসেন্স পেয়ে যাচ্ছে। তাতে এটাতে হচ্ছে কি ছাত্র সংগঠনগুলো মেধা চর্চা হচ্ছে না, এবং এটাও বন্ধ যদি, এবং আপনি ছাত্র সংগঠনই যদি বন্ধ করে দেন তাহলে আগামী নেতৃত্ব কাদের হাতে? আপনি একদিকে তরুণদের এগিয়ে আসতে বলবেন, আরেকদিকে রাজনীতি বন্ধ করবেন, সেটাই চলতে পারে না।
হবে না। আচ্ছা, আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে আছি। আমি আমার শেষ প্রশ্নটা আপনাকে করতে যাচ্ছি। এই যে ছাত্রদের অবস্থান নিয়ে, ছাত্রদের কর্মকাণ্ড নিয়ে, ছাত্র সংগঠন থাকা না থাকা নিয়ে বিভিন্ন রকম আলোচনা আপনি করলেন, এই এত সব আলোচনার পর আপনার কাছে আমি জানতে চাচ্ছি, এই যে ছাত্রদের যে নতুন একটা রাজনৈতিক দল হতে যাচ্ছে, এই বৈষম্য বিরোধী ছাত্রদের মাঝখান থেকে সিনিয়রদেরকে নিয়ে যে দলটা হতে যাচ্ছে, যার নাম এখনো হয়নি, যেটা করার জন্য ডক্টর ইউনূসের একটা প্ররোচনা অথবা উৎসাহ ছিল, সেই ছাত্র সংগঠনের ভবিষ্যৎ নিয়ে আপনি কতটুকু আশাবাদী?
আমি বরাবরই বলে আসছি যে এরা যদি আপনার ঠিক আন্দোলনের এই যে অভ্যুত্থানের পরপর যদি এই সংগঠনটা করতো, তাহলে এদের তেজদীপ্ততা অনেক বেটার হইতো, এবং এই আওয়ামী এবং বিএনপি রাজনীতির বাইরে একটা তৃতীয় একটা শক্তি দাঁড়ানো, তরুণদের নেতৃত্বে একটা যে স্বপ্ন ছিল, তরুণরাই এই আন্দোলন সফল করছে, তাই না? সেটা তো কেউ অস্বীকার করছে না।
জি
হ্যাঁ, এই তরুণরা তখন রাষ্ট্র পরিচালনায় একটা ভূমিকা রাখার জন্য নিজেদের গড়ে তুলতে পারতো এবং একটা জায়গায় যেত। কিন্তু এখন যে অবস্থায় আছে তাতে তাদের সাফল্য কতটুকু আসবে আমি সন্দিহান। তারপরেও শুরুটা খারাপ কেন হবে? শুরুটা আমরা আশাবাদী হতে পারি যে বিপরীত একটা রাজনীতি এবং একটা গ্রহণযোগ্য, স্বচ্ছ এবং আপনি কি বলবো, এবং সৎ রাজনীতি তারা তুলে ধরবে। কিন্তু এই জায়গায় আমি যেটা আপনাকে শুরুতে বলেছিলাম, এখানে যদি জামাতের ইন্ধন থাকে এবং ছাত্র শিবিরের ওই সাবেক অংশের প্রাধান্য থাকে, তাহলে এটা সাফল্যতা কতটুকু আসবে সেটাতে আমি সন্দিহান। এবং এটা হয়তো বা জামাতের সি টিম হিসেবে থাকতে পারে, কিংবা বড় জোর তখন এবি পার্টি বি টিম আর থাকবে না, সি টিম হয়ে যাবে, এরা বি টিম হবে।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব আনিস আলমগীর। প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আনিস আলমগীরের স্পষ্ট উচ্চারণ, বিভিন্ন বিষয়ে আপনারা ছাত্রদের ছাত্র রাজনীতি, লেজুর ভিত্তিক রাজনীতি, শিক্ষাঙ্গনের রাজনীতি এবং ছাত্রদের নতুন রাজনৈতিক দল সম্পর্কে ওনার মূল্যায়ন। আশা করি আপনাদের ওনার এই মূল্যায়নগুলো ভালো লাগবে, আপনাদের মধ্যে নতুন চিন্তার জন্ম দেবে। ভালো থাকবেন আপনারা, আগামী সপ্তাহে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।